রোজ সন্ধ্যাবেলায় বাংলা মদ খেয়ে ঘরে ঢোকো। বলি বলি আমাকে বিয়ে করে নিয়ে আসার পর তুমি কি আমায় কোনোদিন কিছু দিয়েছো?
মানে?
আচ্ছা, আমার তো কিছু খেতে ইচ্ছে করে।
হ্যাঁ করে, তো বল কি খাবি?
আজকে আসার সময় আমার জন্য দুটো গরম গরম চপ নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, তোর বেশি অন্য কিছু সামান্য দুটো চপ।
খেতে চাসনি?
আচ্ছা আমি তোর জন্য নিয়ে আসবো। তাহলে আমি চললাম।
আচ্ছা, একটু সকাল সকাল ফিরো।
হ্যাঁ তাই হবে। তাই তো, ভাইকে পাঠিয়েছি মাল আনতে, এখন এলো না। দাদা হ্যাঁ আমি রেডি, তুমি শুধু মুখ দিয়ে বললেই হয়, কোথায় আছে আমি খুঁজে বের করে নিয়ে আসবো। বাহ চমৎকার চমৎকার। হ্যাঁ ভাই রে।